But he's, he's good against the medium pacer. We saw him uh, against Hussain Talat, against a genuine pace. A little bit.
Drag that one on the onside and I couldn't uh, get near that one.
ব্রেঞ্চ থেকে ফিরেই রিশাদের ব্যাটিং ঝড়, পনেরো বলে পঁয়ত্রিশ রান। অতঃপর রিশাদের তিন ছক্কায় মুখ বাঁকা করে একই বললেন হাসান আলী। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। প্রথম ম্যাচে খেলার সুযোগ না পেলেও কোয়েটার বিপক্ষে পিএসএলে অভিষেক হয় রিশাদের। এরপর টানা তিন ম্যাচে আট উইকেট শিকার করেন রিশাদ, কিন্তু চতুর্থ ম্যাচে খারাপ করায় টানা তিন ম্যাচ আবারও ব্রেঞ্চে বসে থাকতে হয় রিশাদের। আর আজ পিএসএলে করাচি কিংসের বিপক্ষে মাঠে নামে রিশাদের দল লাহোর কালান্দার্স। আর দীর্ঘ তিন মাস বেঞ্চে বসে থাকার পর একাদশে ফিরেছেন রিশাদ হোসেন। করাচি কিংসের বিপক্ষে এদিন আগে ব্যাট করতে নামে রিশাদের দল লাহোর কালান্দার্স। এরপর তিন উইকেট পড়ে যাওয়ার পরেই এদিন মাঠে আসেন রিশাদ হোসেন, আর ব্যাট হাতে মাঠে নেমে ঝলক দেখান তিনি। এমনকি পাকিস্তানি বুলেট গতির বলার হাসান আলীর বলে তিন ছক্কা হাঁকান রিশাদ। তবে এদিন করাচির বলারদের পিটিয়ে নাস্তানাবুদ করেন বাংলাদেশের ভয়ঙ্কর এই লেগি অলরাউন্ডার। কিন্তু রিশাদের ব্যাটিংয়ের সময় নেমে আসে ঝুমঝুমে বৃষ্টি। এতে বেশ কিছুক্ষণ খেলা বন্ধ রাখে ম্যাচ রেফারিরা। বৃষ্টির পর আবারও মাঠে গড়ায় খেলা। শেষ পর্যন্ত পনেরো বলে পঁয়ত্রিশ রানে দুর্দান্ত এক ইনিংস উপহার দেন রিশাদ হোসেন।